শীতের দিনে হচ্ছে ফুলকপির পাকোড়া খেতে সেই টেস্ট। তো কে কে এমন ফুলকপির পাকোড়া খেয়েছেন? আমি তো প্রায় সময় বিকেলের নাস্তা হিসাবে ফুলকপির পাকোড়া বানিয়ে থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিকেলের নাস্তা হিসাবে ফুলকপির পাকোড়া বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটা ফুলকপি কেটে নিচ্ছি। তো এটাকে আমি খুব ভালো করে প্রসেসিং করে নিব, মানে ছোট ছোট করে কেটে নিব যাতে ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মানে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। তো আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসানোর আগে এখানে আমি এখন দিয়ে দিব, মানে ভালো করে ধুয়ে চুলে চুলায় বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব লবণ। তো আমি একটু হালকা ভাপ দিয়ে নিব, আপনারা চাইলে ভাপ দিয়ে নিতেও পারেন, না দিলেও চলবে, কিন্তু আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি যাতে ফুলকপির একটা স্মেল আছে, সেই স্মেলটা যাতে না আসে। বেশি সেদ্ধ করতে যাবে না, তাহলে আবার গলে যাবে। একটা বলক বা একটু গরম হয়ে গেলেই হয়ে যাবে। তো এই যে আমি একটু হালকা মানে পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু গরম করে নিয়েছি, মানে হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপির পাকোড়াগুলোকে মানে ফুলকপিগুলোকে উঠিয়ে নিব, মানে একটা স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে নেব এবং সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। না হলে এই যে গরমটা যে থাকবে না, এটার গরমের ভাপে এটা বেশি সেদ্ধ হয়ে যাবে। দেন তারপরে হচ্ছে এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো আর দেড় টেবিল চামচের মতো দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন এটার সাথে দিয়ে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়ো, মানে কালো গোলমরিচ গুঁড়ো আপনারা দিতে পারেন, সাদা গোলমরিচ গুঁড়োটাও আপনারা দিতে পারেন। সো আমার কাছে সাদা গোলমরিচ গুঁড়োটা ছিল না, তাই আমি হচ্ছে কালো গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো গোলমরিচ গুঁড়ো দেড় টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, এবং আদা রসুন বাটাটা দিয়ে এই মশলাগুলোর সাথে খুব ভালো করে এখন ফুলকপিগুলোকে আমি মিশিয়ে নিব যাতে মশলাগুলোর সাথে সব মিশে যায়। তো এখন আমার এই ফুলকপির সাথে সব কিছু মেশানো শেষ। তারপরে দিয়ে দিব এখানে হচ্ছে এক কাপের মতো ময়দা আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আপনারা কর্নফ্লাওয়ারটা বেশি হলে মানে ফুলকপি যদি বেশি হয় তাহলে বেশি দিবেন, আর কম হলে কম দিবেন। তো আমার পরিমাণ মতো আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে এখন ময়দার সাথে কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। আর আমি একটা জিনিস স্ক্রিপ্ট করেছি, এখানে আমার বলতে বা ভিডিও করতে খেয়াল ছিল না, সেটা হচ্ছে এই ময়দাগুলো যখন ফুলকপির সাথে মিশবে না তখন হালকা একটু পানি ছিটিয়ে দিবেন বা একটু নিয়ে নেবেন আধা কাপের মতো দিয়ে, তারপরে এরকম করে ফুলকপির সাথে ভালো করে মিক্সড করে নেবেন, তাহলে সেম এইরকম হবে। তারপরে এখন দিয়ে দিব একটা পাত্রে হচ্ছে তেল, সয়াবিন তেল মানে সাদা তেল যেটাকে বলে, সেটা আমি এখন দিয়ে দিব।
দেওয়ার পরে আমি এখন তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখন ফুলকপির পাকোড়াগুলো বানিয়ে নেব। একটা একটা করে আমি ফুলকপিগুলো সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম থাকতে হবে। চুলার আঁচটা যদি বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতর থেকে সুন্দর মতো ক্রিস্পি মানে হবে না, উপর থেকে ক্রিস্পি হবে না, পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এরকম করে ক্রিস্পি করে ভেজে নেবেন, খেতে দারুণ টেস্ট। আমি তো খেয়েছি, আপনারা খেয়ে জানাবেন কেমন হয়েছে। আমার আমি যেভাবে বানিয়েছি সেম এইভাবে একই উপকরণ দিয়ে আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। এই শীতে এই ফুলকপির পাকোড়া খেতে খুবই টেস্ট, খুবই মজা, দুর্দান্ত স্বাদ। তো আমার বাবা এসেছিল, তো বাবাকে বাবাকে দিয়েছিলাম খাওয়ার জন্য। বাবা খেয়ে বলেছে কি বানিয়েছো এটা? আমি বলি খেয়ে দেখো কি বানিয়েছি, খুবই টেস্ট হয়েছে বাবা বলেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।